আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো শুনে সবাই অবাক হচ্ছেন বা ভিডিও সবাই দেখে অবাক হচ্ছেন যে এটা কোথা থেকে ভিডিও করা, ঠিক আছে? তো আমি এখনও পর্যন্ত স্টেশনের নামটা বলবো না, আপনারা নিজেরা একটু গেস্ট করে বলে দিন যে এই স্টেশনটা কোথাকার স্টেশন হতে পারে, ঠিক আছে? তাই এখনও পর্যন্ত সময় আছে, সম্পূর্ণ ভিডিও না দেখে এখানেই অবশ্যই বলে দেওয়া উচিত যে এটি কোন রেলওয়ে স্টেশন, ঠিক আছে? তো আমি অপেক্ষা করলাম আপনাদের আশায়, যারা যারা কমেন্ট করবে তারা অবশ্যই কিন্তু দেখবো, তাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এখনও বলতেছি এই রেল স্টেশনটা যদি কেউ চিনে থাকে অবশ্যই একটা কমেন্ট চাই। এবং যাই হোক, অনেক কথা বলছি, এখন আপাতত এটাকে পরিচয় দেওয়া উচিত। এই স্টেশনটা হচ্ছে ইব্রাহিমাবাদ, সবার সুপরিচিত চেনা মুখ ইব্রাহিমাবাদ। আমরা কিন্তু বৃষ্টিতে পুরোপুরি ছাদে, সবার অবস্থা খারাপ বৃষ্টিতে, আমরা বৃষ্টিতে পুরোপুরি ভিজে আসছি এবং ইব্রাহিমাবাদ দাঁড়াইছি। পরবর্তী স্টপেজ ডিরেক্ট জয়দেবপুর হবে, টঙ্গী আছে, মানে আরও অনেক কিছু আছে যেখানে যেখানে ক্রসিং পাবো আমরা। তো সমস্যা নাই, দেখতেই থাকি এবং আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন। রাতের বেলা সাদা কালো, মানে সাদা কালো হয়েছে ছাদগুলো আর কালো কালো নিচে স্ল্যাবগুলো, অস্থির একটা ভিউ দেয়। তো যাই হোক, বেশি কথা না বলি, দেখি নীলসাগর এক্সপ্রেস এখানে কতক্ষণ দাঁড়া হয়। আমার মনে হচ্ছে না বেশিক্ষণ দাঁড়াবে, দাঁড়াতেও পারে, কারণ অনেক লোক নিচে এতটাই পরিমাণে ভিড় যা আমি আজকে যে সবসময় যে সিটে বসে আসি বা আমরা গেটের দিক দাঁড়ায় ভিডিও করার জন্য থাকি, ওইটুকু পারিনি, প্রচুর ভিড় বলার বাইরে। এই যে বলতে বলতে কিন্তু হরেন দিলেও তো কিন্তু সবাই দেখো এখন লাফালাফি করে এখন উঠবে ছাদের উপরে। এখন সব কটা ছাদের উপর উঠতেছে, এই ছাদের উপর উঠতেছে, রানিং ট্রেনে ছাদে উঠতেছে, রানিং ট্রেনে ছাদে উঠছে, ওই দেখ ওই দেখ, থাক। তো যাই হোক, অস্থির একটা ভিউ এখন আপনারা সবাই দেখতে পারবেন। আমাদের সাথে সাথে ইব্রাহিমাবাদকে আমরা কেমনে করে বিদায় করে দিলাম। যাওয়া যাক সামনে। এ রানিং ট্রেনে একজন উঠলো রে ভাই, এতক্ষণ এরা কই থাকে যে এরা এখন আসছে উঠতে। অস্থির একটা লুক এখন আপনারা দেখতে পারবেন রাতের বেলা সাদা কালো পরির সাথে। অনেকগুলো রেলওয়ে স্টেশনের ভিডিও অলরেডি সবাই দেখছেন, বিভিন্ন বিভিন্ন রেলওয়ে স্টেশন দেখছেন, বাট আমি আজকে পুরো প্ল্যান করছি যে সকল রেলওয়ে স্টেশন অস্থির লাগে সে সকল রেলওয়ে স্টেশন নিয়ে ভিডিও হবে। ওই অস্থির কিছু বাস এবং এই ছেড়ে দিলাম আমরা, ইব্রাহিমাবাদকে বিদায় করতেছি আমরা। এই যে আমাদের ব্যাগ, আমরা যাচ্ছি। এবং এই পারে ছাদের মধ্যে শুধুমাত্র ওই পারে পিছনে কয়েকটা ভাই ব্রাদার আছে, চিনি না। যাই হোক, বর্তমানে মুসলমান মুসলমান ভাই ভাই, যেই কে থাকবে ওই ভাই। মামা হবে নাকি টক্কর? ওই ওভারটেক করলো রে, হবে হবে হবে।
হবে ও হানিফ যাচ্ছে। বাস লাভারদের জন্য দেখানো উচিত। হানিফ মামা কট দিল। তো এই যে ইব্রাহিমাবাদ দেখতে পাচ্ছেন, ইব্রাহিমাবাদ কিন্তু আমরা তিনটা তিনটা ইব্রাহিমাবাদ আমরা ছেড়ে দিলাম।
কয়টা বাজে রাজু?
রাত বাজে তিনটা ছয়। অস্থির অস্থির। এটা কি গোল্ডেন লাইন? ওরে ঘটনা। যাই হোক, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত। এবং ভিডিওটা মেন উদ্দেশ্য ছিল ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে রাতের বেলা রাত বাজে তিনটা এবং হাইওয়েতে এত পরিমাণে ভিড় বলার বাইরে। ওই পারে সেতু থেকে দেখছিলাম অবস্থা। ও অ্যাম্বুলেন্সকে সাইড দেওয়া উচিত, কারণ আগে আমরা অ্যাম্বুলেন্সকে চিনি। বৃষ্টি, ওই বাসের নামই বৃষ্টি, এবং ওয়েদারটাও হচ্ছে কড়া লেভেলের বৃষ্টি, মানে এক সে এক বাস। যাই হোক, এই ছিল রাত্রিবেলা ভিডিওটা, আশা করি দেখছেন এবং দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এই দাঁড়া দাঁড়াও, আল্লাহ হাফেজ বলার আগে আরেকটা সচেতনতা মানে বিষয় বলি। সামনে দেখেন কত ভিড়, সামনে যে পরিমাণে ভিড় লাগছে ক্যামেরাটা মানে অফ করে পারলাম না। তো যাওয়া যাক, কারণ তাদের আগে আগে আমরা যাব, কারণ আমরা আছি ট্রেনে, ট্রেন আগে আগে যাবে সেটা জানা কথা। তো দেখা যাক, তাদেরকে আমরা দেখতে পারবো কত পরিমাণে ভিড় রয়েছে। মানে অস্থির একটা ভিড় দেখতেই পাচ্ছেন সবাই। কিন্তু একটু আগে জামতৈলে আজকে আবারও ফোন চুরি হয়েছে আমাদের সাথে চোখের দেখা। আমরা ট্রেনের ছাদ থেকে দেখছি পুরোপুরি আবারও চুরি হয়েছে। জামতৈল চোরের নামের জন্য পুরো সেরা। তো জামতৈল বাসে জন্য খুব দুঃখজনক বিষয়, কারণ জামতৈলের রেগুলার ফোন চুরি হয়। আজকেও ফোন চুরি হয়েছে। পঞ্চগড় এক্সপ্রেসে মানে থ্রু পাস দিল তখনই আমরা দেখছি। এই জন্য আমরা কেউ ঘুমাইনি, জাগে ছিলাম যে না দেখবো ফোন চুরি হয় কেমনে। দেখছিলাম ওই প্ল্যাটফর্মে ওই পারে ছিল, ওই পারে দাঁড়া ছিল। ট্রেন হরেন মারছে, ওরা বগিতে উঠছে, নিয়ে লাফ দিয়ে পালিয়ে গেছে। মানে চুরি ওদের একটা নিয়মিত এখন পেশা, যে পেশাকে তারা ছাড়তে পারবে না। তো এ ছিল এখন থেকে পুরোপুরি জামালা ভিডিও। আসতে অ্যাক্সিডেন্ট হবে, এত পরিমাণে যে ভিড়টা, অস্থির অস্থির। মামা অ্যাম্বুলেন্স আগে সাইড দাও, অ্যাম্বুলেন্স আগে সাইড দাও। যে পরিমাণে ভিড়, মানে লুক অসাম।
আস্তে, এই অ্যাম্বুলেন্স ছাড় দাও, পিছনে অ্যাম্বুলেন্স না, মানে এত পরিমাণে ভিড় বলার বাইরে। ওই অ্যাম্বুলেন্স ছাড় দাও, ওই অ্যাক্সিডেন্ট হচ্ছে, না কট দিল। তো আমাদের সাথে সাথে যাচ্ছে বর্তমানে সাপ হতে, আর পিছনে চলে গেল, তাকে দেখলে হবে না, আর অন্য কাউকে দেখতে হবে। তো এখন কিন্তু ট্রেন স্পিড বাড়াইছে, এই জন্য আর দাঁড়া থাকতে পারতেছি না, কারণ দাঁড়া থাকলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই, আবার ঠেলাতে মানে অস্থির একটা কিছু ভিউ। হ্যাঁ, হেল্পার ছাড়া থাকলে থাক, বসলাম, বসে বসে শুট করাটা বেটার। মানে ওই পরিমাণেও সেই লেভেলের একটা ভিড়, আমরা যা ছাড়ে আসছি। এই ছিল পুরোপুরি তিনটার দিকের ভিডিও বাই হাইওয়ে প্লাস ট্রেনের।